হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে 7টা। তো এখন আমি বাজার যাচ্ছি ফুল আনতে। গতকাল সোমবার ছিল, কিন্তু গতকাল সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিল যে আমি তো সকালে নিজে বাজার যেতে পারিনি। ছেলেকে দিয়ে ফুল আনিয়েছিলাম, কিন্তু সে ফুল একটুও ভালো হয়নি। আর ও এত দেরিতে গেছিল যে খুব খারাপ ফুল ছিল। দিলীপদার কাছ থেকেই নিয়ে এসছে, কিন্তু হলে কি হবে, তখন একদম শেষ। ও গেছে তখন দিলীপদা মানে আমাদের যে ফুলওয়ালা, উনি সব গোটাচ্ছেন, ওই ঝরতি পড়তি যা ছিল সেইগুলোই গুছিয়ে দিয়েছিল। তো সেই জন্যে আমার ওই ফুলটা দেখে তো একদম পছন্দ হয়নি। তো ওই জন্য আজকে আমি যাচ্ছি। আর ওকে পাঠিয়েছিলাম যেহেতু কোনো বাজারও আসেনি, ও শুধু গেছে ফুলটা নিয়ে এসছে চলে এসছে। ওই জন্য আজকে মঙ্গলবার আমি ভাবলাম আমি নিজে গিয়ে একটু ফুলও নিয়ে আসি আর দুই একটা সবজি নিয়ে আসবো। মানে খুব বেশি নয়, অনেক কিছুই বাড়িতে আছে, অল্প একটু সবজি নিয়ে আসবো। ওই জন্য একদম সকাল সকাল 7টা বাজে, বাসি কাজবাজ সব হয়ে গেছে। হ্যাঁ, এই সব পরিষ্কার পরিচ্ছন্নটা হয়নি, শুধু বাসি ঘরদোর পরিষ্কার করলাম, করে এখন ভাবলাম আগে গিয়ে ফুলটা নিয়ে আসি, তারপর কাজকর্ম শুরু করব। তো চলুন।
সকাল সকাল বাজারে গেলে কি সুন্দর টাটকা ফুল পাওয়া যায় দেখুন। প্রত্যেকটা মালা, প্রত্যেকটা ফুল একদম যেন এক্ষুনি তুলে নিয়ে এসেছে। বাজার থেকে ফেরার পথে আমার গাছের যে কটা ফুল ছিল সেগুলোও আমি তুলে নিয়েছিলাম। ওই কয়েকটা জবা ফুল ফুটেছিল আর ওই 5-6টা মতো কলকে ফুল ফুটেছিল। তো ভাবলাম ফুলগুলো আর গাছে থাকে কেন, তুলে নিই। তো সমস্ত কিছু সেরে আমার স্নান করে পুজো টুজো সমস্ত হয়ে গিয়েছে। এইবারে
রিকি, তুই চা খাবি তো? চা খেয়ে বেরোবি তো রিকি?
হ্যাঁ খাবো।
তাহলে চা বসাচ্ছি, জল খেয়ে নে।
জল খাবো।
দাঁড়া, এখানে বোতল আছে। সকাল সকাল ঠাকুর ঘরের কাজ সেরে নিলাম। এবারে চা খিদে পেয়েছে, আর অল্প একটু বাজার এনেছি, দেখাচ্ছি।
বাজার করব না করব না করেও ঝিঙে, উচ্ছে, কুদরি, তারপরে পটল আর কিনলাম হচ্ছে লঙ্কা।
4-5টা জিনিস হয়েই গেল। আর দেখুন কিনে আনতে আনতে আমার হচ্ছে ব্যাগটা ছিঁড়েও গেছে। যাই হোক, এর মধ্যে থেকে আজকে যেগুলো লাগবে সেগুলো বাদ দিয়ে বাকিগুলো সমস্ত এবারে তুলে রাখবো। আর এখন যেহেতু বর্ষাকাল, তাই বৃষ্টিতে সবজি তো এমনিতেই সারাক্ষণ ধুয়ে যাচ্ছে, তাই বাড়িতে আনবার পরে আমি আর ধুই না, তাহলে না পচে যায়। এর মধ্যে থেকে আজকে লাগবে শুধু উচ্ছে। আজকে উচ্ছে দিয়ে মাছের ঝোল করব, আর লাগবে কয়েকটা কুঁদরি, যেগুলো আমি গোল গোল করে কেটে ভাজা করব। এদিকে দেখুন আমার চাও তৈরি হয়ে গেছে। চলুন এবারে চাটা নিয়ে কিছুক্ষণ মি টাইম কাটানো যাক। দাঁড়ান, সবার আগে একটু স্বাস্থ্যের খেয়াল করি, মানে তামার গ্লাসের এক গ্লাস জল খেয়ে নিই। এই জলটা সকালবেলা খালি পেটে আমি খেতে পারি না, কারণ সকালবেলা তো আমি গরম জল খাই, আর তামার গ্লাসে রাখা জল কিন্তু গরম করতে হয় না, সেই জন্য এখন খেয়ে নিলাম। আজকাল অনেকেই তামার গ্লাসে জল রেখে খায়, তারা নিশ্চয়ই এটা জানে যে তামার গ্লাসে জল গরম করে খেতে হয় না। আমি জাস্ট কথায় কথায় কথাটা বলে ফেললাম। সে যাই হোক, চলুন এবারে আবার রান্নাঘরে যাওয়া যাক। বাড়িতে আজকে কোনো মাছই ছিল না, তাই বাজার থেকে ফোন করে মাছ আনালাম। একটা বড় রুই মাছ আর অল্প একটু লোটে মাছ। যদিও আজকে আমি মাছ খাবো না, কারণ আজকে তো আমি ভাতই খাবো না, কারণ আজ তো পুজো দিতে যাব, কিন্তু বাকি এরা তো খাবে, সেই জন্য মাছটা আনালাম। খুব তাড়াহুড়ো করে রান্না কমপ্লিট করেছি আজকে। এটা হচ্ছে ডালিয়ার খিচুড়ি, সম্পূর্ণ নিরামিষ, মুগ ডাল আর ডালিয়া দিয়ে আদা বাটা, ঘি, নুন হলুদ দিয়ে করেছি। আর এটা হচ্ছে একটু মুসুরির ডাল, খুব অল্প করে করেছি। আর এটা হচ্ছে উচ্ছে আলু দিয়ে যে জ্যান্ত রুই মাছটা কিনেছিলাম সেটা দিয়ে ঝোল। আমি একেবারে তিনটে বাটিতে তুলে রেখেছি, কারণ রিকি দুপুরবেলা খাবে আর রাত্রে খাবে, আর রিকির বাবা রাত্রে এসে খাবে। তো তিনজনের তিনটে বাটি, আমি যেহেতু খাবো না তাই একদম গুছিয়ে রাখলাম।
এই হলো আজকের শর্টকাট রান্না, খুব শর্টের ওপরে সারলাম। হ্যাঁ, কারণ আমি আজকে বিপত্তারিণীর মন্দিরে পুজো দিতে যাব, মানে বিপত্তারিণী মায়ের পুজো দিতে যাব ওই আমাদের ঢাকা কালীবাড়িতে। আগে শনিবারে তো যেতে পারলাম না, এত সকাল থেকে বৃষ্টি, এত সকাল থেকে বৃষ্টি, তার জন্য তো আমি বেরোতেই পারিনি। সেই জন্য আজকে যাব। আজকে ওয়েদারটা ভালো, ঠিক ভালো না, মানে বৃষ্টি হচ্ছে, কখনো হচ্ছে কখনো থামছে। আগে শনিবারে যেমন থামেইনি, আজকে সেটা নয়, আজকে ওই এখন আবার বন্ধ, অন্ধকার হয়ে আছে, মোটামুটি ঠিক আছে। আজকে চলে যাব, সেই জন্যেই আজকে না খুব অল্প করে রান্না করলাম, মানে ডাল আর মাছের ঝোল, আর কিচ্ছু করলাম না। আর আমি তো খাবো না,
আমি ওই ডালিয়া করেছি সকালে ব্রেকফাস্টে, ওই জন্যেই বুদ্ধি করে ডালিয়া করেছি যে একবারে করা হয়ে গেল, আমি পুজো দিয়ে এসে ডালিয়া খেয়ে নেব। এরাও সকালবেলায় খেয়ে নেবে, আর অফিসেও ওই ডালিয়া দিয়ে দিলাম, আর রিকিও সকালে খেয়ে নেবে, আর যেটা থাকবে সেটা আমি দুপুরবেলায় খেয়ে নেব। সবার জন্য নিরামিষ করতে গেলে না দেরি হয়ে যায়, কারণ নিরামিষ করলে সবার জন্য ভেজ প্রথমে আমি ভেবেছিলাম করব, এবার সবার জন্য ভেজ করতে হলে অনেকগুলো আইটেম করতে হয়। প্রথমত একটা ভাজা কিংবা একটা পকোড়া, একটা কিছু করতে হয়, একটা পাঁচমিশালি বড় করে সবজি করতে হয়, তারপরে হয় ধোকার ডালনা, না হলে পনির, কিছু না কিছু করতেই হয়। তো ওই সব করতে গেলে এখন আমার অনেক বেলা হয়ে যাবে। এখন তাই নেই নেই করে 10:30 বেজে গেছে। তো ওই পুরোটা যদি আমি করতে যাই তাহলে অনেকটা বেলা হয়ে যাবে। ওই জন্যে ভাবলাম না, আর সব থেকে তাড়াতাড়ি হবে হচ্ছে এক বাটি মাছের ঝোল এগিয়ে দিলে কিন্তু আর কেউ কিচ্ছু বলবে না, না ছেলে না ছেলের বাবা। সেই জন্য ভাবলাম টাটকা মাছ সকালেই তো কিনে এনেছি, ওই মাছটা দিয়ে উচ্ছে আলু দিয়ে ঝোল করলাম, ব্যাস। মানে এই বেলার মতো নিশ্চিন্ত, তারপর ও বেলা দেখা যাবে। এবেলা ডাল মাছের ঝোল তো করা হয়ে গেল। আর এবারে ওই যে কুদরি নিয়ে এসেছি, কুদরিটা যদি এসে সময় পাই তাহলে ভাজবো, আর না পেলে কি আর করা যাবে। আর ঝিঙেও এনেছি, ইচ্ছা আছে ঝিঙে পোস্তও করবার, কিন্তু আমি জানি না কতদূর কি করে উঠতে পারবো। তবে এই মুহূর্তে আর কিচ্ছু রান্না করবো না, ডাল আর মাছের ঝোল হয়ে গেল, এই অবধি থাক। আমি এবারে স্নান টান করে আগে পুজো দিয়ে আসি, মানে বাইরের কাজটা সেরে আসি। আজকেও এমনিতেও প্রচুর ভিড় হবে, কারণ আগের দিন নাকি পুরো ফাঁকা ছিল। পরে আমি জানলাম যে আগের দিন পুরো ফাঁকা ছিল। আমার একটা বন্ধু গেছিল, বলল তুমি কেন এলে না, পুরো ফাঁকা। আগের দিন যেহেতু ফাঁকা ছিল, তো আজকে তো বোঝাই যাচ্ছে যে কি পরিমাণ ভিড়টা হবে, সেই জন্য অবশ্যই সকাল সকাল যেতে হবে। তো চলুন, কয়েকটা বাসন পড়েছে, বাসনগুলো মেজে নেব। আজকে তো আবার অষ্টমী আসেনি, কারণ অষ্টমীও আগের দিন যেতে পারেনি পুজো দিতে, ও তো কালীঘাটে যায়, ও আগের দিন যেতে পারেনি পুজো দিতে, তো ও আজকে গেছে, ওই জন্য আজকেও কাজেও আসেনি। আমি কাল রাত্রে বাসনপত্র সব মেজেই রেখেছিলাম, সকালবেলা উঠে ঘর বার ঝাড় ঝাড় দেওয়া মোছা যা যা করবার করে নিলাম। এখন রান্না হয়ে গেছে, রান্নার বাসনগুলো মেজে নেব, নিয়ে স্নান করতে যাব।
তাড়াহুড়ো করে রান্না করলে একটু বেশি বাসনই পড়ে। আমারও বেসিন ভর্তি হয়ে গেছে, কিছু করার নেই, বাসনগুলো সমস্ত মেজে একেবারে রান্নাঘরটা ক্লিন করে নিলাম। এবারে দেখা হচ্ছে একেবারে মন্দিরে গিয়ে। এই দেখুন আমি মন্দিরে চলে এসেছি, মোটামুটি ভিড় আছে। আমি যখন এসেছি তখন ওই 30-35 জন মতো আছে। এই যে মাকেও দর্শন করিয়ে দিলাম। আসলে মন্দিরে মায়ের সামনে না দাঁড়ানো যাচ্ছিল না, ওখানটায় দাঁড়ালে পরে
অন্যের পুজো দিতে সমস্যা হচ্ছিল, সেই জন্যে আমি চট করে একটুখানি ছবি তুলেই চলে এসেছি। তো যাই হোক, ওখানে সমস্ত কিছু সেরে আসতে আসতে আমার মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা লেগেছে।
এই মাত্র পুজো দিয়ে বাড়ি ফিরলাম। সত্যি কথা বলতে কি, আজকে না খুব শান্তি করে পুজো দিয়েছি, খুব মানে ভিড় ছিল না, বেশিরভাগ ভিড়টা শনিবারেই হয়ে গেছে। আমি যেটা ভেবেছিলাম যে আজকে বোধহয় খুব ভিড় হবে, কারণ শনিবারে সারাদিন প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু না, শনিবারেই খুব ভিড় ছিল। আসলে শনিবার দিন ছুটির দিন ছিল তো, তাই মনে হয় এত বেশি ভিড় ছিল। আর মানে ঢাকা কালীবাড়ির কথা বলছি, শনিবার দিনকেই নাকি বেশি ভিড় ছিল। আর আজকে আমি গেলাম ওই 30-35 জন মতো, হ্যাঁ 30-35 জন মতো ছিল। তাও 30-35 জন হলে অসুবিধা হয় না, কারণ এক একসঙ্গে পাঁচজন করে, পাঁচজন ছজন করে পুজো হচ্ছে, পাঁচজন ছজন করে একসঙ্গে পুজো দিয়ে একসঙ্গে অঞ্জলি দিয়ে দিচ্ছেন। তো হচ্ছে চারবার কি পাঁচবারের বারই হয়ে গেছে। আর ঢাকা কালীবাড়িতে একটা সুবিধা কি, ঢাকা কালীবাড়িতে তো মানে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয় না, রাস্তায় থেকে একটু ভেতরে মন্দিরের ভেতরে ঢুকতে পারলেই ভেতরে সুন্দর সিস্টেম আছে, ফ্যান রয়েছে, ফ্যান চালানো আছে। এবারে আপনি যদি আধ ঘন্টা 40 মিনিট দাঁড়ানো কষ্ট হবে না। তো সেই জন্যে আমি ঢাকা কালীবাড়িটাই যেতে সবসময় পছন্দ করি, আর ঢাকা কালীবাড়িতেই যাই। তো যাই হোক, আজকে পুজোটা খুব শান্তি করে দিয়েছি, খুব ভালো লেগেছে। এবং পুজো দেওয়ার পরেও অনেকক্ষণ ধরে মায়ের কাছে ওখানে দাঁড়ালাম, কারণ বললাম যে খুব একটা ভিড় ছিল না, আর খুব সুন্দর সিস্টেমও করেছে। এবার দেখলাম যে পুজোটা ওখানে ভেতরে গিয়ে দিলাম, অঞ্জলি দিলাম, দিয়ে বেরিয়ে এসে তারপর আরেক জায়গায় সেখানে আর কি এই ধাগা বেঁধে দিল আর টিপ পরিয়ে দিল, মানে ওই দুটো জায়গায় ভাগ করে দিয়েছে যেহেতু, সেই জন্য ওখানটায় মন্দিরের মানে মায়ের মুখের সামনে ভিড়টা জমতে পারছে না। এবং যতক্ষণ পারবো ততক্ষণ আমি দাঁড়িয়ে সাইডে দাঁড়িয়ে দেখতেও পারবো। অনেকেই তো আছে পুজোটা দেওয়া হয়ে গেলে আমি লাইনটা ছেড়ে দিলাম, এবার সাইডে বসে অনেকক্ষণ মানে দাঁড়িয়ে সাইডে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে আমি দেখলাম পুজো। তো এই আর কি, খুব ভালো লেগেছে। এবারে এখন বেজে গেছে 2টো, আমার যেতে যেতে একটু দেরি হয়েছিল, প্রায় 12:30, হ্যাঁ 12:30টার মতো হয়ে গেছিলো আমি যখন বাড়ি থেকে বেরিয়েছি। তারপরে সুপার মার্কেটে গেলাম, সুপার মার্কেট থেকে সমস্ত ফল মানে ওই ফলের দোকান থেকে একটা একটা করে ওভাবে নিলাম, কারণ কোনো ডালা ওইভাবে সাজানো ছিল না, আর ডালা যেগুলো সাজানো থাকে সেইগুলোতে সবসময় ভালো ফল থাকেও না, ওই জন্য সবথেকে ভালো যে একটা একটা ফল আলাদা আলাদা করে কিনে নেওয়া, নিয়ে তারপর 13টা একসঙ্গে করে নেওয়া। আমিও সেটাই করেছি, সব একটা একটা করে আলাদা ফল কিনে নিয়ে তারপরে ওই ডালাটার মধ্যে রেখেছি। আর ফুল পদ্ম পেয়ে গেলাম, সুপার মার্কেটে গেছি বলে পদ্মও পেয়ে গেলাম, মানে সব মিলিয়ে খুব খুশি আমি, মানে খুব শান্তি হয়েছে আমার পুজোটা করে।
এই দেখুন, যাই এবারে জামা কাপড়টা ছেড়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে দুপুরবেলা শাড়িটা পরে আমি পুজো দিতে গেছিলাম, এই শাড়িটা নতুন শাড়ি, এটা আমি আজকে সেকেন্ড টাইম পরলাম। সেই জন্য শাড়িটা যাতে নষ্ট না হয় তাই জন্য খুলে খাটের ওপরে ফ্যান চালিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আর বিকেলবেলার দিকে ভাঁজ করা হয়নি, কারণ বিকেলবেলা ঘরে সন্ধেবাতি ধরিয়ে গোপালকে খেতে দিয়ে তারপরে গেছিলাম একটু হনুমানজির মন্দিরে। আজকে যেহেতু মঙ্গলবার, তাই হনুমানজির মন্দিরে গিয়ে একটুখানি ওই ধূপ দিলাম, প্রদীপ দিলাম, ওই সব করে টোরে এসে এখন মোটামুটি ওই 8টা নাগাদ বাজে। তো এখন ভাবলাম এইবারে তো খাটটা পরিষ্কার না করলে আর হবে না। আসলে বিকালটা আজকে আমার বাইরেই কেটেছে। প্রথমে একটুখানি বাজারে গেলাম লাড্ডু কিনতে, তারপর সেখান থেকে হনুমান মন্দিরে নেই নেই করে মোটামুটি 10-12 জন তো ছিলই, আর ওখানেও লাইন পড়ে, মঙ্গলবারে করে হনুমান মন্দিরেও লাইন দিতে হয়। এবারে ঘর বাড়ি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর যাব হাত মুখ ধুয়ে ফ্রেশ হতে। তো চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।